2024 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয় স্বৈরাচারী সরকারের। গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছিলেন তাদের প্রধান ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন নাহিদ ইসলাম। এই নাহিদ ইসলাম বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়ে কাজ করছেন। উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে দক্ষিণ বনশ্রী এলাকায় হাটবাজার দখল, চাঁদাবাজি, তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে নাহিদ ইসলাম ও তার বাবার বিরুদ্ধে। এসব অভিযোগ কতটা সত্য তা জানতে আমরা এসেছি নাহিদ ইসলামের আবাসস্থল দক্ষিণ বনশ্রীতে, যেখানে নাহিদ ইসলাম বসবাস করেন। আমরা জানতে চেষ্টা করব নাহিদ ইসলাম আসলেই মানুষ হিসাবে কেমন, তার পরিবারের মানুষজন কীরকম।
ছেলে তো ভালোই, ছেলে ঠিক কোনো ই নেই। ছেলে আমরা আগে হইতে দেখি, এখন ওই একইভাবে চলে, কোনো তার এই বেতার ভেজাল দেয়নি।
ছেলে ভালো, বাবা সম্বন্ধে আমাদের তেমন কোনো আইডিয়া নাই।
আমাদের এখানে তো সে থাকে, সেই হিসাবে ছেলে হিসাবে আমরা যেটুকু জানি অত্যন্ত ভালো এবং নিরীহ এবং ভদ্র, কথা বলে মিষ্টিভাষী এবং অতিরিক্ত প্রয়োজন ছাড়া কোনো কথা সে বলে না এবং শিষ্টাচার আদব কায়দার দিক দিয়া খুবই ভালো লাগে।
ছেলে হিসেবে বলতে যখন স্টুডেন্ট ছিলেন তখন তো সবসময় দেখতাম মানে ভদ্রভাবেই চলতো সবসময়, কারোর সাথে উচ্ছৃঙ্খল কোনো আচরণ আমি পাইনি কখনো।
সে আগে যেভাবে একা একা সাদাভাবে চলাফেরা করতো, এখন সেভাবে একরকমই চলাফেরা করে। যে আপডেট বা যেরকম একটা ভাব গম্ভীর্য সেরকম কিছুই নাই। সে স্বাভাবিক, সে সাধারণ মানুষের মতনই চলে, নিরিবিলি যায় আশা করে এরকমই। খোঁজ খবর নেয়, জিজ্ঞাসা করে, সালাম দিলে উত্তর দেয়, সালাম না দিলে হয়তো চলে যায়।
আচ্ছা, আমরা একটা কথা শুনতে পাচ্ছি যে নাহিদ উপদেষ্টা হওয়ার পরে নাহিদ সাহেবের বাবা যিনি আছেন তিনি নাকি জায়গা দখল করতেছেন, জমি দখল করতেছেন, হ্যাঁ, হাট দখল করতেছেন। এই ঘটনাগুলো আসলে কতটুকু সত্য?
না, এটা তো আমরা কোনো শুনি না, দেখিও না। এটা তারা তো আমরা রাত দিন 24 ঘন্টাই দেখি, এই আটে চলে আমাগুলো কথা কয়, তারা তো দেখি না তো এটা।
মানে উপদেষ্টা হওয়ার পরে নাহিদের বাবার মধ্যে কোনো পরিবর্তন?
না, কোনো কিছু নেই, না।
কোনো পরিবর্তন
ওই আগে যে বল চলছে এখন ওইরকম।
এটা আসলে আমার মনে হয় যেটা মানে পার্সোনালি সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট কিছু সংখ্যক লোক এটা আসলে ছড়াচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে, কারণ আমি তো মানে সবসময় এলাকাতে বেশিরভাগ সময় দেখি, তো ওনার বিরুদ্ধে আসলে এই ধরনের কোনো আসলে মানে ক্লেম মানে আমি দেখি নাই বা শুনিও নাই। আসলে উনি মানুষ হিসাবে, ওনার বাবাও তো আসলে মানুষ হিসাবে যথেষ্ট ভালো, সম্মানী এলাকার, হ্যাঁ। তবে একটা শ্রেণী এই বিষয়গুলো ছড়াচ্ছে আমার যেটা মনে হয়।
সে বাবা খুবই ভালো মানুষ, হ্যাঁ, কথা দোয়া চাইছে ওর জন্য অনেক দায়িত্ব পাওয়ার পরে আর কি। তারপর হলো আপনার এই ওর সাথে আমার দেখা সাক্ষাৎ হয় নাই, এমনি তো এই শোনা যায় ভালো আর কি।
নাহিদের বাবা মানুষ হিসেবে আমার জানা মতে অত্যন্ত ভালো মানুষ এবং আপনি যেটা বললেন এটা অবশ্য এটা গুজবই, এটা কোনো ভিত্তিহীন একটা কথা। কারণ আমি এখানে যতটুকু জানি সেই হিসাবে অনেক লোক যদি আসেও তার কাছে বলে, কিন্তু সে বলে যে না, আমার সাথে যোগাযোগ করার কোনো কিছু নাই, আমি বলো যে আমি বাসায় নেই, কারণ সে দেখাই করে না। তা সেখানে সে তদবির বাণিজ্য প্লাস এগুলো জমি দখল, এগুলো তো প্রশ্নই আসে না।